নিহত ডাক্তার জেসি বেগমের জা-না-জা নামাজ থেকে সরাসরি।
তুমি পর্যন্ত মর্মান্তিক সড়ক দুর্ঘটনা অ্যাক্সিডেন্টে মারা গেছেন। এই ফ্যামিলির মাইনষে তো ধৈর্য ধরা একটা কঠিন ব্যাপার। আমি এই ভিডিও ফুটেজও যে অবস্থা দেখছি, দেখাইছইন আমার গাঁওর মানহার মাস্টরে, আমার নিজে জানে স্যার, ওই ড্রাইভাররে পাইলে আমি নিজে ধরিয়া তারে উপযুক্ত শিক্ষা দিতাম। তারপরেও আল্লাহর হুকুম, আল্লাহর হুকুম ছাড়া কুন্তা হয় না। মউত আর কোন সময় অইবো কিন্তু আমরা কেউর জানা নাই। এর লাগি আমরা মউতর লাগি প্রস্তুত থাকতাম। ও দেখউক্কা, মা বাপ আছইন, সন্তান দুনিয়াতে নেই, এটা তো বড় ব্যতিক্রম ব্যাপার। বাপ আছইন, মা আছইন, সন্তান নাই। এটা ঘটবো, আমরা এত পরীক্ষা ধৈর্য ধরতাম এবং পরীক্ষা দিতাম, আমরা তো শিক্ষা নিতাম, যে আমরাও মারা যাইব। কোন দিন রেখে কোন সময় মারা যাওয়ার কোনো ইয়ে নাই। আমি সাইদি সাহেবের বইত লেখা দেখলাম, ইউরোপের জায়গা আটতলা তনে একজন মানুষ পড়িয়া অক্ষত অবস্থায় আবার খাড়াই গেছে। আটতলা তনে পড়িয়া অক্ষত অবস্থায় খাড়াইছে। এই ইউরোপের ব্যাপার তো ফট করে অ্যাম্বুলেন্স ডাকছেন, ফট করে অ্যাম্বুলেন্স ডাকিয়া অ্যাম্বুলেন্স তুলিয়া তুলছে, তুলিয়া অ্যাম্বুলেন্স জোড়া লাগাইছে না, দরজা লাগাইছে না, টান মারি ডাক্তার লইয়া যার কোনো অবস্থা হইছে কিনা দেখবার লাগি। আস্তা জায়গাতে হার্ট ব্রেক করছে, হার্ট ব্রেক করতে দরজা খুলছে আর ও অ্যাক্সিডেন্ট করিয়া পড়লা, পড়িয়া অবস্থা ভালা আছলা। এই নাস্তা হট করে ফট করে পড়ি গেছেন আবার। অ্যাম্বুলেন্স করে দরজা খুল লাগাই লইছে না, ফট করে লামাত পড়ি গেছেন। আর লামাত পড়তে লেট হয়েছে, আরোটা গাড়ি এসে তাদের মারতে লেট হয়েছে। তো মো দেও আটতলা তনে পড়িয়া মরছেন না, আর দরজা খুলিয়া গিয়া মারা গেলা। আমি আর কথা লম্বা করতাম না। আমরা সাবেক চেয়ারম্যান আপনার ভাই আছেন, ইমাম হল আছেন, তারা আলোচনা করবো, তারা অভিভাবক আছেন। আমি শুধু কথাটা কইমু যে হযরত মা ফাতেমা রাদিয়াল্লাহু আনহা কইছলা, তান স্বামীরে, তান প্রাণের স্বামীরে কইছলা, আমার প্রাণের স্বামী হযরত আলী রাদিয়াল্লাহু আনহুরে কইছলা যে আমি যদি মারা যাই, আমি যদি মারা যাই, যে আমারে রাতে দাফন করেন যা, আর বেশি মানুষ খবর করেন না। ঠিক তাইন মারা যাওয়ার পরে তান রাত্রে দাফন কাফনের ব্যবস্থা করা হয়েছে, এরা সীমিত অবস্থায়। হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু আনহু সাহাবী, ও সাহাবী গিয়া খবরে কইলা, খবর, তুমি আজকে ইনো যারে রাখো, খাইলো বিয়া করবায়, এই হইলা মা ফাতেমা রাদিয়াল্লাহু আনহা, খবরে কোনো জবাব নাই। আবার খবরে কইলা, এ খবর, কোনো তুমি বিয়া করবায়, ইনো রাখো, বা আসানু চাই ইনোর মারে, চাইও কোনো বিয়া করবায়, খবরে কোনো জবাব নাই। আবার খবর হইলো, খবরে খবর, তুমি কেন চাইও কোনো বিয়া করবায়, ইনো রাখো হইব, ও আলী রাদিয়াল্লাহু আনহুর স্ত্রীরে, চাইও কোনো বিয়া করবায়, খবরে কোনো জবাব দিল না। ও খবরে হইলো, এ খবর, তুমি চাইও কোনো বিয়া করবায়, হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর আদরের দুলালিরে রাখো হইব, চাইও কোনো বিয়া করবায়, খবরে জবাব আইলো যে কার স্ত্রী, কার মা, কার মেয়ে আমার এটা দেখার বিষয় নাই। আমার দেখার বিষয় হইলো যারা নেক আমল করি আইবা, বালা আমল করি আইবা, তার লগে আমি বালা ব্যবহার করবো, আর যে বদ আমল আইবা তার লগে আমি বদ ব্যবহার করবো। আমরা সকলে নেক আমল করতাম। দুনিয়ায় তো নে কে কোন সময় যাইবো জানি না, ও মেয়েটা জানে না, কালকে এই তো করছে, আজকে সকালে বাড়িয়ে গেছে, মেয়েটা জানে না যে ওটা দুনিয়াতে আমি যাই নিব। আমি এই মেয়ের মা বাবারে আল্লাহ ধৈর্য ধরার তৌফিক দিতা, মেয়েরে আল্লাহ জান্নাত দান করতা, আর আমরা সকলে আল্লাহ নেক আমল করার তৌফিক দিতা। আর একটা ছোট একটা কথা বলি, এই মেয়েটারে যে সময় কবরে রাখবা, বেগনা কেউ যাইবা না, সব আপন যারা আছেন, মামা আছেন, চাচা আছেন, বাবা আছেন, এরা যাইবা। আল্লাহ এগুলোরে নেক আমল করার তৌফিক দিতা। আসসালামু আলাইকুম।
মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় আজকে জিতু মিয়া পয়েন্টে ঘাতক ট্রাকের ধাক্কায় আসলে লালাবাজারের বাপুরের ডাঃ জেসি বেগম গত বছর এমবিবিএস পাশ করছেন এবং আজকে কিন্তু ডিউটি যাওয়ার পথে এই দুর্ঘটনার শিকার হয়েছে। তার জানাজা এই মুহূর্তে লালাবাজার শাহিদ ময়দান অনুষ্ঠিত হয়েছে এবং তাই শেষ বিদায় জানাইতে আপনজন সহ মানুষজন শেষ বিদায় জানাইতে জানাজার মাধ্যমে শেষ বিদায় জানানি হইব। সবাই দোয়া করবা আল্লাহ পাক যেন আপুরা জান্নাত নসিব করেন। এবং আরেকটা জানাই, বাবা মার একমাত্র সন্তান এই জেসি, খুব আদরের সহিত আসলে। দেখা শেষ নেই।
বেশি আমার অত্যন্ত আদরের 11 বছর জন্মস্থান 11 বছর কাছে 6 বছর বয়স আমরা প্রাইমারি স্কুলে ভর্তি করাইছি, প্রাইমারি বৃত্তি পাইছে। এরপরে আমরা তার পিতা মাতা সহ তারা সবাই ফিরে চলে আসছেন নানা বাড়িতে। নানা বাড়িতে বড় হয়েছে। এরপরে এখানে আমরা এখানে সবসময় আমরা তদারকি করছি, সবসময় আসা যাওয়া করছি। অত্যন্ত স্নেহের পরশুদিন আমার কাছে ফোন হয়েছে, ফোন হওয়ার পরে যেন আমি বলছি যে আমি আজকে আসবো, কিন্তু আমার আজকে আসাটা আজকে জানাজা পড়েছে না আসে, কিন্তু আমি অত্যন্ত দুঃখিত। এটা যে মারা গেছে আমরা সহ্য করতে পারছি না। আপনারা সব মৃত্যু নির্ধারিত, কত মৃত্যু নির্ধারিত, দাফনও নির্ধারিত। আল্লাহ এটা আমি দোয়া করি, আপনারা দোয়া করবেন যে আমার মেয়ের বাকিদের জন্য যে আল্লাহ জান্নাতবাসী করেন, জান্নাতবাসী করেন। আপনারা সবাই দোয়া করবেন।
ডাক্তার জেসি আজকে মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় মারা গেছেন, সবাই ইতিমধ্যে জানেন। ইতিমধ্যে জানাজা নামাজ শেষ হয়েছে, এই মুহূর্তে দোয়া অনুষ্ঠিত হইব, সবে সবে দোয়া করবা। বিসিএস এর যে প্রিপারেশন লওয়াত আসলাম, তো আসলে এলাকাত আসলে শোকের ছায়া নামিয়ে আইছে। আসলে এলাকার এই গর্বিত এই সন্তান ডাক্তার, আমরা দেখলাম বিশিষ্ট সমাজসেবী, রাজনৈতিক ব্যক্তিত্ব জনাব লুকমান আহমদ আছেন। একটু আসলে আইছে এই যে এলাকার একটা গর্বিত সন্তান এবং ডাক্তার জেসি, অবশ্যই আপনি ভিডিওর মাধ্যমে দেখছেন কিভাবে এই দুর্ঘটনা হয়েছে, এই বিষয়টা নিয়ে আসলে
আসলে বলার কোনো ভাষা নেই। দেশে বিদেশে অনেকেই ইতিমধ্যেই এই মর্মান্তিক ঘটনাটি দেখেছেন। এই মেয়েটি আমাদের এলাকার, আমাদের এই লালাবাজারের সাবেক মেম্বার জনাব শহীদ রেজা মেম্বার সাহেবের বোনের মেয়ে। এখান থেকেই সে লেখাপড়া করেছে, সে একজন ডাক্তার হয়েছে, কিন্তু তার মা বাবার একমাত্র কন্যা সন্তান, হ্যাঁ, তার আর কোনো সন্তান নেই ওনাদের। কিন্তু ওনারা তো মানসিকভাবে ভেঙে পড়েছেন এই এলাকার মানুষ, এবং যে মানুষ যারাই দেশে বিদেশে যারা এই ভিডিওটি দেখেছেন মর্মান্তিক, সেটা আসলে এই বিগত সময়ের যত ঘটনা ঘটেছে তার সব ঘটনার চাইতে এই ঘটনা সবচেয়ে বেশি মর্মান্তিক। এবং মনে হয়েছে যে গাড়িটি যেন ইচ্ছা করেই এসে উপর দিয়ে হত্যা করার জন্যই এসেছে, এমন ভাবে সে গাড়িটি এসে এই মেয়েটিকে আজকে আমাদেরকে বিদায় দিতে হচ্ছে, সেটা আসলে বলার ভাষা রাখে না। আমরা মহান রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, তার মা বাবা তো সন্তানবিহীন, এবং আমরা দেশে বিদেশে সকলের কাছে অনুরোধ করি যে তার মা বাবার জন্য যেন দোয়া করেন, তাদেরকে যেন আল্লাহ সবর এবং ধৈর্য ধরার তৌফিক দান করে। পাশাপাশি ধরেন সিলেটের প্রশাসনের যারা আছেন, আমরা সকলের কাছে আকুল আবেদন জানাই, মেয়েটির এই ঘটনার পুঙ্খানুপুঙ্খভাবে তদন্ত করে যারা দোষী তাদের বিরুদ্ধে যেন ব্যবস্থা নেন। যদি ব্যবস্থা নেন তাহলে ভবিষ্যতে এই ধরনের যারা গাড়ি চালক বা যারা গাড়ির মালিক রয়েছেন বা গাড়ির সাথে যারা সংশ্লিষ্ট রয়েছেন, তারা ভবিষ্যতে হয়তো তারা আরো সচেতনতা অবলম্বন করবেন। আর যদি ব্যবস্থা না নেন তাহলে এই ধরনের ঘটনা অব্যাহত থাকবে। আমরা হয়তো আজকে ওনার মেয়েকে হারিয়েছেন, ভবিষ্যতে আমরা আমাদের আত্মীয় স্বজনকে হারাতে হবে। আমরা আশা করি যারা প্রশাসনে রয়েছেন তারা পুঙ্খানুপুঙ্খভাবে বিষয়টা বিশ্লেষণ করে আইনানুগভাবে ব্যবস্থা নেবেন বলে আমরা বিশ্বাস করি।